বিলোনিয়া বল্লামুখা সীমান্তে বাংলাদেশের অবৈধ বাঁধ নির্মাণকে কেন্দ্র করে সোমবার দুপুরে বিলোনিয়া বনকর উত্তর পারে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনা। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তিপ্রামথার কর্মী ও সমর্থকরা বনকর উত্তর পারে জমায়েত হয়। খবর পেয়ে পুলিশ এবং বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিক এবং নিরাপত্তা কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। এই জমায়েত বল্লামুখা সীমান্তের দিকে যেতে চাইলে নিরাপত্তা কর্মীদের সাথে ধস্তাধস্তি হয় তিপ্রামথা কর্মীদের। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের অবৈধভাবে বল্লামুখা সীমান্তে বাঁধ নির্মাণকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ জানায় মথা কর্মী সমর্থকরা।
लोगों को हम लोग मदद किया नाइनटीन सेवेंटी वन का वॉर में, पाकिस्तान से नाजायज पैदा जब उन लोग का हुआ, तब यही बांग्लादेश को इंदिरा गांधी जी ने हिंदुस्तान ने पूरा दिल खुल के फुल सपोर्ट किया था और त्रिपुरा में उन लोग को जगह दिया। त्रिपुरा का जो डेमोग्राफी चेंज हुआ, त्रिपुरा का जो डेमोग्राफी चेंज होकर जो पॉलिटिकल प्रॉब्लम्स हो रहे, ये भी उसी का वजह से हुआ था। और आज यही लोग हम लोग को आग दिखा रहे और यही लोग आग ही नहीं देखा रहे, डैम बना रहे और हमारा लोग को चाइना पाकिस्तान से मिलके यहाँ पे I S I को भेज के हमारा लोग को हमारा लोग को कश्मीर में मारा, हिंदुस्तानियों को कश्मीर में मारा और त्रिपुरा में भी हर रोज बांग्लादेशी आ रहे हैं और यही लोग त्रिपुरा में भी कभी भी यही लोग घटना कर सकते हैं। त्रिपुरा के माध्यम से, आसाम का माध्यम से कहीं भी ये लोग कभी भी दुर्घटना कर सकते हैं, कभी भी ये लोग आतंकवादी कार्यकलाप कर सकते हैं। तो इसका हम लोग विरोध करते हैं और सिर्फ विरोध ही नहीं करते हैं कि इन हिंदुस्तान का सरकार से यही मांग है कि जल्द से जल्द उन लोगों पर कार्रवाई करे और कार्रवाई करके ये जो त्रिपुरा का पार्ट था, हिंदुस्तान का जो पार्ट था, उसको वापस त्रिपुरा में लाए और ग्रेटर त्रिपुरा लैंड करने का कार्य उन लोग को जल्द से जल्द करे।
আন্তর্জাতিক সীমান্ত চুক্তিকে অগ্রাহ্য করে বিলোনিয়া বল্লামুখা এলাকার সীমান্ত সংরক্ষিত ভূমি তথা নো ম্যানস ল্যান্ডে এক থেকে দেড় কিলোমিটার দীর্ঘ বাঁধ নির্মাণ করেছে বাংলাদেশ সরকার। এই নির্মাণ কাজের ফলে বর্ষার সময় জলমগ্ন হওয়ার আশঙ্কায় ভুগছেন মুহুরী নদীর উত্তর পারে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র নগর ও ঈশানচন্দ্র নগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। স্থানীয়দের মতে বাংলাদেশ কর্তৃক নির্মিত বাঁধটি পনেরো থেকে কুড়ি ফুট উঁচু এবং প্রায় এক থেকে দেড় কিলোমিটার বিস্তৃত। কাঠামোটিতে নিষ্কাশনের পথের অভাব আতঙ্কের সৃষ্টি করেছে বাসিন্দাদের মধ্যে। আন্তর্জাতিক সীমান্ত প্রোটোকল অনুসারে সীমান্ত স্তম্ভের একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থায়ী কাঠামো নির্মাণ করা উচিত নয়। সেখানে এক ডজন খননকারী এবং বুলডোজার ব্যবহার করে চব্বিশ ঘন্টা নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমায় একই রকম একটি সমস্যা দেখা দিয়েছে, যেখানে বাংলাদেশ কর্তৃক বাঁধ নির্মাণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দারা। Bureau report, News Now.